যাও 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 যাও। যাও যাও যাও। Comida rico?
Parece
ওষুধ? Son frutas, এগুলো সব ফল।
Col
call পার্কে।
হ্যাঁ, parque nuevo hat y ya está, y বাসায়।
ভাল লাগতেছে ফ্রুতা? ভাল লাগতেছে? আসামি, আসামি, তোমার কি ফ্রুতা বেশি ভালো লাগে? খাও না কেন তুমি? সান্দিয়া খাও। আসামি, cansado mucho? অনেক খুগার করছো, অনেক খেলা করছো, কথা বলো না কেন? ব্যস্ত? খাবারের জন্য কথা বলতে পারতেছো না?
ব্যস্ত কি?
ব্যস্ত, ocupado। তুমি কি ocupado? ব্যস্ত? ব্যস্ত না? তাহলে আমার সাথে কথা বলো না কেন? এখন পার্কে কি কি দিয়ে খেলা করছো? মাটি দিয়া? কে বেশি মাটি দিয়ে খেলা করছে, Ayman Assami?
আমি।
আসামি মাটি দিয়ে খেলে না? আসামি সুপার cansado। আসামি অনেক ক্লান্ত। আসামি, তুমি অনেক ক্লান্ত। কথা বলতে মন চাইতেছে না?
Mamá, Tranvías কি? Tranvías কি? Tram. Tranvías es tram, ¿a que sí?
ট্রামবিয়াস মনে হয় একটা জায়গার নাম, মামা শিওর বলতে পারি না।
Tranvías es tram. Tram. Bangla y España dice tranvías y Bangla tram. ¿Ves?
Bangla tram বলে না, বাংলা মেট্রো লাইন বলে। বাংলায় কি বলে আমি জানি না। ও।
Metro line.
কি করলা?
তুমি সান্দিয়া খাইতে চাও না? না না, যাও ওখানে বসো, ওখানে বসো।
অনেক ওখানে মানুষ কি করতেছে?
ওখানে মানুষ কি করতেছে? আসলে তো অনেক মানুষ দেখি। অনেক মানুষ, অনেক মানুষ একসাথে কই আসতেছে? ওরা একটা কিছু প্র্যাকটিস করবে, এই জন্য এখানে আসছে। তুমি স্কুল থেকে এক্সকারশন যাও, ওরাও আসছে। তুমি আবার এক্সকারশন কবে যাবা? তুমি আবার এক্সকারশন কবে যাবা?
4 días más.
4 días más.
También.
También. আর 4 দিন। এটা কি ¿Qué está haciendo? কি করতেছো তুমি? এটা খোলাই দিব আমি?
না না, al final, ok, al final del todo y arriba y যেটা bus naibo y bus naibo y después বাসায় যাবো, ওকে?
ওকে। কি করে আসামে, কি করে? ডালিম ছুটাইতেছো? তুমি ডালিম ছুটাইতে পারো?
No, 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 no. Aquí, aquí rápido recto. Mira, arriba de aquí উঠবো y arriba así recto তাইবো। Más recto, ওখানে তাইবো পালাগা।
এখন আমাকে সবটা বাংলায় বলো, আমি বুঝি নাই। তুমি সব স্প্যানিশ বলছো, বাংলায় বলো সবটা।
ও, বাংলা বলছি?
না, শুধু বলছো উঠবো, আর বাকি সব স্প্যানিশ বলছো।
হ্যাঁ,
শুধু বলছো উঠবো। তোমাকে বলতে হবে সোজা সোজা যাব।
তুমি আমি এখানে উঠবো, এই সোজা তাইবো, এই পালালা নামবো, না পালালা উঠবো, এই বুস দিয়া উঠবো, এই বুসে বাসায় তাইবো।
এখন হইছে। তুমি কেমনে যাইবা? তুমি একা একা যাইবা হেঁটে হেঁটে?
কাকা দিয়া যাইবো।
কাকা দিয়া? কে আজকা তুমি কি বলতেছো? এটা সবাই দেখবে ভিডিও। হ্যাঁ, ওহো, তুমি রেড করে ফেলতেছো সবকিছু আসামি।
কে তুমি বিয়ান করতেছো না?
আমি বিয়েন করতেছি না। আল্লাহ, তুমি আমাকে কি বললা? আমি বিয়েন করতেছি না? আমি তোমাকে এত কিছু রেডি করে এখানে নিয়ে আসলাম এনজয় করতে, খাইতে। হ্যাঁ, এখানে করে না, জামা মাঞ্চা হয়ে যাবে। ও দেখো, ওরা সবাই এগুলো শিখবে। ওরা ঢোল বাজাবে, একটা ফিয়েস্তা, মানে একটা পার্টি করবে, পার্টি। ওরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস। ওরা প্র্যাকটিস করার জন্য আসছে। তুমি স্কুলে শিখায়, মিউজিক শিখায়, কি শিখায়? শুধু গিটার শিখায়?
না।
আর কি শিখায়?
No sé, porque habla স্কুলে তাই নাই। এটা কই নাই সব? হাত ধুইব। আর খাইব না।
হাত ধুইবা?
হ্যাঁ।
ওকে, খাওয়া শেষ তোমার?
হ্যাঁ।
তোমার খাওয়া শেষ?
না।
আর একটু খাও আইমান, নারায়ণকা খাও।
না। হাত ধুইব।
Pero ওখানে কেন যাইতেছো? পানি কিন্তু ধরে না, এই পানি কাকা। ময়লা পানি এগুলা, হ্যাঁ, হাত দেয় না।